দুষ্টের বিনাশ করে জগৎ সংসারে শান্তি আনতে ভগবান যুগে যুগে বিভিন্ন অবতারে আবির্ভূত হন। বিভিন্ন পুরাণ এবং mahabharat এর কাহিনী গভীরভাবে পড়লে দেখা যায়, ভগবান শ্রীকৃষ্ণ অসংখ্যবার দুর্গতকে রক্ষা করেছিলেন। এই গ্রন্থগুলোতে ভগবান শ্রীকৃষ্ণকে বারবার দানব সংহারী হিসাবে আবির্ভূত হতে দেখা গেছে। এই দানবেরা কোনো না কোনো অসৎ গুণের প্রতীক। আমাদের আজকেও ভিডিও থেকে জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণ ঠিক কতজন দানবকে বধ করেছিলেন এবং সেই দানবদের পরিচয়। চলুন তবে জেনে নিই শ্রীকৃষ্ণের রাক্ষস বধ কাহিনী। তার আগে বন্ধুরা, চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতে ভুলবেন না। লাইক এবং কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন। বন্ধুরা, এবার শুরু করা যাক ভগবান শ্রীকৃষ্ণের সেই দানববধের কাহিনী। এক, পুতনা বধ। এক মাস বয়সে পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অত্যাচারী রাজা কংস আপন ভাগ্নে শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য পুতনা রাক্ষসীকে পাঠিয়েছিলেন। পুতনা মায়া বলে সুন্দরী স্ত্রীর মূর্তি ধারণ করে নন্দের গৃহে আসে। সেখানে সবার অলক্ষ্যে সে শিশু কৃষ্ণকে মাতৃস্নেহে বিষমাখা স্তন পান করিয়ে হত্যার চেষ্টা করে। শ্রীকৃষ্ণ পুতনার স্তন পানকালে তার জীবনী শক্তি শোষণ করে তাকে বধ করেন। মৃত্যুকালে পুতনা দানবের রূপ ধারণ করে চিৎকার করতে করতে বিশাল জায়গা জুড়ে পতিত হয়। পুতনা রাক্ষসী মূলত সদ্যগুরুর প্রতীক। দুই, শকটাসুর বধ। শ্রীকৃষ্ণের বয়স তখন মাত্র তিন মাস। মা যশোদা তাকে উঠোনে একটি খাটে শুয়ে যমুনায় স্নান করতে গিয়েছিলেন। মা স্নান সেরে ফিরে এসে দেখেন উঠোনে ভাঙা খাট, শ্রীকৃষ্ণ সেখানে নেই। হতবিহ্বল যশোদা ঘরে ঢুকে দেখেন কৃষ্ণ বিছানায় ঘুমাচ্ছেন। যখন যশোদা স্নান করতে গিয়েছিলেন তখন কৃষ্ণকে হত্যার উদ্দেশ্যে কংস শকটাসুর নামক এক রাক্ষসকে পাঠান। ঘুমন্ত শিশু কৃষ্ণকে শকটাসুর হত্যা করতে উদ্যত হলে ছোট্ট কৃষ্ণ ওই বিশাল রাক্ষসকে আকাশে উঠিয়ে নেন, অতঃপর মাটিতে ছুঁড়ে ফেলে হত্যা করেন। তিন, তৃণাবর্তবধ। শ্রীকৃষ্ণের বয়স যখন মাত্র এক বছর তখন তাকে হত্যার উদ্দেশ্যে কংস তৃণাবর্ত নামক এক অনুচরকে পাঠান। তৃণাবর্ত মথুরায় এসে ঘূর্ণিবায়ু সৃষ্টি করে শ্রীকৃষ্ণকে আকাশে উঠিয়ে ফেলে। এ সময় শ্রীকৃষ্ণ নিজের শরীরকে এতটা বৃদ্ধি করেন যে তৃণাবর্ত কৃষ্ণকে বহন করতে অসমর্থ হয়। একই সময় কৃষ্ণ তৃণাবর্তর গলা টিপে ধরলে সে আকাশ থেকে পাথরে পতিত হয়ে মৃত্যুবরণ করে। বাতাসের ঘূর্ণির রূপধারী এই দানব পার্থিব অহংকারের প্রতীক। চার, বৎসাসুর বধ। একদিন বলরাম এবং শ্রীকৃষ্ণ যমুনা নদীর তীরে গোপ বালকদের সাথে বৎস অর্থাৎ গরু চড়াচ্ছিলেন। সেই গরুর পালের মধ্যে একটি দৈত্য গরুর রূপ ধরে লুকিয়েছিল।
বলরাম বিষয়টি আঁচ করতে পেরে শ্রীকৃষ্ণকে দেখালেন। কৃষ্ণ না বোঝার ভান করে ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলেন। অতপর বৎসাসুরের পিছনের দুটি পা এবং লেজ একত্রে ধরে চক্রাকারে ঘুরোতে লাগলেন। বৎসাসুরের প্রাণ না যাওয়া পর্যন্ত তিনি তাকে ঘুরালেন। পরে মৃতপ্রায় বৎসাসুরকে কপিত গাছের উপর নিক্ষেপ করলেন। বৎসাসুরের বিশাল দেহের ভারে ওই বৃক্ষ ভেঙে পড়ল এবং বৎসাসুরের দেহ ভূমিতে পতিত হল। পাঁচ, বকাসুর বধ। একদিন বলরাম এবং শ্রীকৃষ্ণ অন্যান্য গো বালকদের সাথে গরুকে জল খাওয়ানোর জন্য একটি জলাশয়ের নিকটে গেলেন। গরুদের জলপান করিয়ে তারা নিজেরাও জলপান করলেন। তখন গোপ বালকগণ একটু দূরেই একটি প্রকাণ্ড এবং তীক্ষ্ণ ঠোঁটের পাখি দেখতে পেলেন। অদ্ভুত এই পাখি দেখে গোপালকেরা ভয় পেয়ে গেল। আসলে এটি কোনো পাখি নয়, এটি ছিল পাখি রূপধারী অসুর, যার নাম বকাসুর। বকাসুর কৃষ্ণকে দেখা মাত্রই দ্রুত বেগে তার দিকে এগিয়ে গেলেন। গোবালকগণ এই দৃশ্য দেখে অচেতন হয়ে গেল। কিন্তু শ্রীকৃষ্ণ বকাসুরের মুখের মধ্যে ক্রমাগত আঘাত করতে লাগেন। আঘাত সইতে না পেরে বকাসুর কৃষ্ণকে মুখ থেকে ফেলে দিলেন। তারপর সুস্থ কৃষ্ণকে দেখে পুনরায় ঠোঁট দিয়ে আক্রমণ করল। কৃষ্ণ দুই হাতে বকাসুরের দুই ঠোঁট চেপে ধরে তাকে হত্যা করলেন। ছয়, অঘাসুর বধ। একদিন শ্রীকৃষ্ণ বনভোজনের ইচ্ছা প্রকাশ করে অন্যান্য গোপালকদের সাথে গরুসহ বনে গমন করলেন। গরু চড়াতে চড়াতে সবাই নানা রকম খেলাধুলা করল। সেই সময় অঘাসুর নামের এক মহাসুর সেখানে উপস্থিত হল। অঘাসুর পুতনা এবং বকাসুরের ছোট ভাই। কৃষ্ণকে দেখে অঘাসুর ভাবল, এই ছেলে আমার বোন এবং ভাইকে হত্যা করেছে, যে করেই হোক আমি তাকে বধ করব। যেমন ভাবনা তেমন কাজ। অঘাসুর নিজেকে বিশাল অজগর সাপে পরিণত করে পর্বতের গুহা সদৃশ মুখ প্রসারিত করে অপেক্ষা করতে লাগল। সর্পরূপী অঘাসুরকে দেখে গোপালকগণ ভয় পেয়ে গেল। তবে অন্য বালকেরা আশ্বাস দিল যে এটি অজগর সাপের মতো দেখতে একটি প্রাকৃতিক গুহা, চলো ভিতরে যাই, আমাদের রক্ষা করার জন্য কৃষ্ণ রয়েছে। সব বালক অঘাসুরের মুখগহ্বরে প্রবেশ করলে অঘাসুর তাদের গিলে ফেলল, কারণ সে কৃষ্ণের জন্য অপেক্ষা করছে। বালক কৃষ্ণ সব বুঝে সঙ্গীদের রক্ষা করার জন্য অঘাসুরের মুখগহ্বরে প্রবেশ করলেন। তারপর নিজের দেহকে প্রসারিত করে অঘাসুরের মুখের সকল পথ বন্ধ করে দিলেন। ফলে নিঃশ্বাস ফেলতে না পেরে অঘাসুরের চক্ষুদ্বয় বাইরে বেরিয়ে এলো এবং সেখানেই তার মৃত্যু হলো। সাত, কেশীবধ। শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য কংস তার দানব অনুচর কেশীকে প্রেরণ করেন। কেশী ঘোড়ার রূপ ধারণ করে গোপদের উপর অত্যাচার শুরু করলে শ্রীকৃষ্ণের প্রতিকার করার জন্য কেশীর মুখোমুখি হন। কেশী শ্রীকৃষ্ণকে গ্রাস করতে উদ্যত হলে শ্রীকৃষ্ণ তার বিশাল বাহু কেশীর মুখের মধ্যে প্রবেশ করিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। আট, কংসবধ।
শ্রীকৃষ্ণকে বধ করার অজস্র কৌশল ব্যর্থ হওয়ায় ক্ষুব্ধ কংস কৃষ্ণ এবং বলরামকে এক মল্লযুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানান। কংসের নির্দেশে মথুরা থেকে রথ সাজিয়ে বৃন্দাবনে এলেন কংসের বিশ্বস্ত দূত অক্রূর। এই রথে কৃষ্ণ এবং বলরামকে মথুরায় নিয়ে যাওয়া হলো। মল্লযুদ্ধে কৃষ্ণের হাতে কংসের শক্তিশালী মল্লযোদ্ধারা নিহত হন। এতে ক্রুদ্ধ হয়ে কংস দুই ভাই বলরাম এবং কৃষ্ণকে নির্বাসনে পাঠানোর নির্দেশ দেন। একই সাথে তিনি নন্দরাজকে বন্দী এবং উগ্রসেনকে ও বসুদেবকে হত্যা করার নির্দেশ দেন। কংসের এই আদেশ শোনা মাত্র শ্রীকৃষ্ণ কংসকে আক্রমণ করেন এবং সিংহাসন থেকে ছুঁড়ে মেরে হত্যা করেন। কংসের আট ভাই এতে বাধা দিলে বলরাম তাদের হত্যা করেন। পরে কৃষ্ণ মাতাসহ উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে মথুরায় শান্তি প্রতিষ্ঠা করেন। নয়, কালিয়া দমন। একদিন কৃষ্ণ তার সখাদের সাথে যমুনা পুলিনে গোচারণ করছিলেন। কয়েকজন সখা এবং কয়েকটি গরু যমুনার জল পান করে মৃত্যুবরণ করল। কালিয়া নামক এক বিষধর সাপের বিষে যমুনার জলের এই অবস্থা। এই ঘটনা দেখে কৃষ্ণ একটি কদম গাছে চড়ে যমুনার জলে ঝাঁপ দিলেন এবং সেই জলে প্রবল আলোড়ন তৈরি করলেন। তখন রাগে উন্মত্ত কালিয়া নাগ শ্রীকৃষ্ণকে দংশন করতে নিজের বিশাল দেহ দিয়ে শ্রীকৃষ্ণের শরীরকে বেষ্টন করল। এদিকে কৃষ্ণ সাপের বেষ্টন থেকে নিজেকে মুক্ত করে স্কন্ধবেশ নত করিয়ে কালিয়ার মাথার ফনার উপরে নৃত্য শুরু করলেন। শ্রীকৃষ্ণের চরণাঘাত সইতে না পেরে কালিয়ার মুখ দিয়ে রক্ত উঠল এবং চোখের পলকে কালিয়ার শত শত মুখ দমিত হল। আঘাত সইতে না পেরে কালিয়া নিজের ভুল স্বীকার করে শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা প্রার্থনা করল। শ্রীকৃষ্ণ কালিয়াকে ক্ষমাপূর্বক নির্দেশ দিলেন যে এখন থেকে তুমি পূর্ব বসতি রমণক দ্বীপে বাস করো, তোমার মস্তকে আমার পদচিহ্ন আছে, গরুর আর তোমার প্রতি হিংসা প্রদর্শন করবে না। এভাবে যমুনার জল বিষমুক্ত হলো। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।